রাত দীর্ঘ হয় দীর্ঘশ্বাসে, সময় বয়ে যায় তার আপন গতিতে। কি নিদারুণ কষ্ট জমাট বেঁধে দম আটকে আসে। রাতের আড়ালে একা চাঁদটাও মুখ লুকিয়ে কাঁদে। সীমাহীন অপচয়ে ডুবে আছে এক নিঃস্ব লাশ হয়ে ভেসে উঠবে বলে। কত মানুষ না পাওয়ার যন্ত্রণায়, রাগ, ক্ষোভ, হতাশা, ঘৃণায় অতিথি পাখির জন্য তার পোষা পাখি ছেড়ে দেয় মুক্ত আকাশে। আকাশ সে তো আকাশ নয়, সে যেন রং তুলিতে আঁকা কাল্পনিক বিস্তীর্ণ এক ক্যানভাস। মনোছবি এঁকে যায় তার খেয়াল খুশি যা ইচ্ছে তাই। সন্ধ্যা নদীর মায়া ভরা গোধূলি, ধান ক্ষেতের পাশেই ছোট খাল, হাঁসগুলোর জলকেলি, কত রঙের পাখির ডাক, কালো মেঘের ভেলা, উড়ে যায় পাখি, অতঃপর ঝুম বৃষ্টি। স্বপ্নেরা উড়ে বেড়ায় উরু উরু মেঘ হয়ে, জোনাকিরা জলে নিভে মায়া ভরা রাতে। মিথ্যার শহরে কিছু কিছু সত্য জোনাকি পোকার মতো জলে নিভে। সে আলো হয়তো পথ দেখায় না, তবে স্বপ্ন দেখায় অদ্ভুত এ আঁধারে।